আমার মনে হয় আমরা পারবো না। আল্লাহ নবী বলেছেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাযা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। যে আল্লাহর জন্য কাউকে ভালোবাসলো এবং আল্লাহর জন্য কারো কারোর সাথে দুশমনি করলো, আল্লাহর জন্য কাউকে কিছু দিল, আল্লাহর জন্য কাউকে কিছু দেয়া থেকে বিরত থাকলো, তিনি তার ঈমানকে পরিপূর্ণ করে নিতে পারবেন। এটা কি আমরা পারি? আমাদের দেশে অনেক ব্যবসায়ী আছে, আমরা যখন যাই আমাদের দিনের জন্য তখন পাঁচশো টাকা দেয়, আর সরকারি দল বা অন্য কোনো প্রতিষ্ঠিত দল যদি যায় তাহলে পাঁচ হাজার টাকা, পাঁচ লাখ টাকা পর্যন্ত দেয়। মানে দুনিয়ার জন্য তারা টাকা দিতে রাজি, আল্লাহর দিনের জন্য টাকা দিতে রাজি না। এরা ইমানদার দাবি করবে কিভাবে? আল্লাহর নবী বলেছেন, ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ইমানদার তারা দুনিয়ার সব কিছুর চেয়ে আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসে। তাহলে রাসূলের প্রতি ঈমানের সত্যতা যদি আমরা প্রমাণ করতে চাই, তাহলে আল্লাহ রাসূলকে দুনিয়ার সব কিছু থেকে বেশি মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আর দ্বিতীয় হচ্ছে যে আল্লাহ রাসূলের নিরঙ্কুশ আনুগত্য করতে হবে। রাষ্ট্র ব্যবস্থা থেকে শুরু করে দুনিয়ার সকল কাজে আল্লাহ রাসূল কি বলেছেন সেটাই আমি করব। আল্লাহ রাসূলের সাথে যে জিনিসের কোনো মিল নেই সেটাকে ঘৃণা করে আমি প্রত্যাখ্যান করব, সেটাকে আমি মানব না। সেটা যদি দুনিয়ার লাখ কোটি টাকাও আমার লাভ হয়, আমি এটাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করব। এটা হচ্ছে রাসূলুল্লাহর আনুগত্য। তিনি পরিবারে, সমাজে, রাষ্ট্রে, আইন কানুনে, বিধিবিধানে, বিচার ফয়সালায় যা বলেছেন সেটাই আমি মেনে নেব, এর বাইরে কোনো কিছু আমি মানব না। সম্মানিত ভাইরা, আমাদের সময় নাই। আমি যে কথাটি আপনাদের কাছে বলতে চেয়েছিলাম, গত পনেরো বছরে আমরা ইসলামের এই বেসিক কনসেপশন থেকে, এই মূল্যবোধ থেকে আমাদেরকে পতিত স্বৈরাচার অনেক দূরে সরায় নিয়েছে। আজকে আমাদেরকে ইসলামের সেই মূল্যবোধগুলোকে নিজেদের মধ্যে ধারণ করতে হবে, সমাজ রাষ্ট্রে আমাদেরকে সেগুলোকে আবার প্রতিষ্ঠিত করতে হবে। এটাই সবচেয়ে বড় দায়িত্ব। পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরে আজকে আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে এই কাজটি করা। এই জন্যে আমাদেরকে প্রতিটি ঘরে ঘরে পৌঁছতে হবে, জনে জনে যেতে হবে, মানুষের ঘরে ঘরে গিয়ে ইসলামের বেশি ধারণাগুলো মানুষের কাছে তুলে ধরতে হবে। আমাদেরকে এক দেহ এক প্রাণ হয়ে মুসলিম উম্মাহ সব ধরনের হারানো ঐতিহ্যকে পুনরুদ্ধার করে এই বাংলাদেশটাকে গোটা পৃথিবীর বুকে একটি মর্যাদাশীল ইসলামী দেশ হিসাবে, মুসলমানদের একটি শান্তির আবাস হিসাবে গড়ে তোলার জন্য রাসূলের আদর্শের দিকে, কোরআনের দিকে, শরিয়া আইন প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। শরিয়া আইনকে যারা ভয় করে তাদেরকে আমরা বলতে চাই, শরিয়া আইন চালু হলে প্রত্যেকটি অমুসলিম এখন যা অধিকার পায় তার চেয়ে বেশি অধিকার তারা পাবে। তারাও ইসলামী রাষ্ট্রে জান্নাতের শান্তিতে বসবাস করতে পারবে। সুতরাং শরিয়া আইনকে ভয় করার কোনো কারণ নেই। আসুন আল্লাহ তাআলা আমাদেরকে সেই দায়িত্ব পালনের তৌফিক দান করুন, এই কামনা করে আপনাদের সকলকে আবার আন্তরিক ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আমাদের সম্মানিত মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মাওলানা আবু তাহের মোহাম্মদ মাসুম অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন। আমরা মহতারাম মেহমান মুবারকবাদ জানাচ্ছি, তার জন্য মহান রবের নিকট জাযা কামনা করছি। তিনি অত্যন্ত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন আজকের এই প্রোগ্রামে, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে মাগরিবের বিরতি। আসর আপনারা যেভাবে পড়েছেন সেভাবে মাগরিব পড়বেন। আশেপাশে মসজিদে আছে, আমাদের মাগরিবের পরপরই চলে আসবেন। আমাদের মাওলানা আবু মাসুম ভাই আমাদের মাঝে এসেছেন, তাহের ভাই চলে এসেছেন। মাগরিবের পরপর ওনারা মঞ্চে আসবেন। আমরা কোনোভাবেই দেরি করবো না। আমরা কিন্তু সাড়ে সাতটায় আমাদের প্রোগ্রাম শেষ হবে।